নমস্কার, তাপসীর বেঙ্গলি কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি নতুন একটা রেসিপি নিয়ে চলে আসলাম। এটা সন্ধেবেলার চায়ের সাথে খেতে খুবই ভালো লাগে। তার জন্য এখানে আমি চিকেন নিয়েছি 250 গ্রাম চিকেন, সলিড চিকেন। এটাকে আমি মিক্সচারে ফেলে একটু বেটে নিয়েছি, কাঁচা চিকেন। আর এখানে সিদ্ধ আলু দুটো গ্রেট করে নিয়েছি। মশলাটা দেখে নেব কি কি দিচ্ছি। এখানে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি আছে, 10-12টা রসুনের কোয়া কুচনো আছে, লঙ্কা, ঝালটা আপনাদের পছন্দ মতো দেবেন, আদা 1 চামচ আদা বাটা, গরম মশলা 1 চামচ, লঙ্কা লাল লঙ্কার গুঁড়ো 1 চামচ, হলুদ, জিরে। এটা দিয়ে আমি মশলাটা মেখে নেব চিকেনটা। তার জন্য সবার প্রথমে আমি এই পেঁয়াজ আর রসুনটা একটু ভেজে নেব, সাদা তেল দিয়ে ভেজে নেব। ভেজে নিয়ে আপনাদের সঙ্গে আবার পেঁয়াজ রসুনটা ভেজে নিয়েছি একটু। এবার আমি এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি, দিয়ে একসাথে সবগুলোই মেখে নেব। সব মশলা দিয়ে মেখে নেব। আর বিস্কুট আমি এরকম টোস্ট বিস্কুট বাড়িতে মিক্সচার মেশিনে গুঁড়ো করে নিয়েছি। এই বিস্কুটের গুঁড়ো এখানে এক মুঠো দিয়ে দিলাম। দিয়ে মেখে নিতে হবে ভালো করে। এখানে আরেকটা জিনিস দিতে হবে, যেটা হচ্ছে কর্নফ্লাওয়ার। এখানে আমি 1 চামচ কর্নফ্লাওয়ার দেব। চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। দিয়ে এবারে ভালো করে মেখে নিতে হবে। এটা যদি মনে করেন যে একটু নরম আছে, তাহলে আর একটু বিস্কুটের গুঁড়ো দিয়ে দিতে হবে। এটা মাখার পরে আমি এখানে লেচি কেটে গোল গোল করে নিয়েছি। এবারে কাটলেটের মতো করে শেপ দিতে হবে। একটু এরকম লম্বা করে নিয়ে এইভাবে সবগুলোই করে নেব।
এভাবে ঠিক সবগুলোই আমি বানিয়ে নেব আগে। এগুলো সব তৈরি করে নেওয়ার পরে এখানে আমি একটা ডিম সামান্য একটু লবণ দিয়ে গুলে নিয়েছি। এবারে এই ডিমের মধ্যে একটু বুড়িয়ে নেব। আর এখানে এই বিস্কুট গুঁড়োর মধ্যে এটাকে মাখিয়ে নেব। এটা আমি আর একবার দেব, আবার ডিমে দিয়ে আবার বিস্কুটে মাখিয়ে নিচ্ছি। এইভাবে সবগুলোই করে নেব। এখানে আমার জায়গাটা ছোট, যার জন্যে আপনাদের ঠিকভাবে দেখাতে পারছি না। এইভাবে দুবার করে দু কোট করে আমি মাখিয়ে নেব সবগুলো, নিয়ে তারপরে ভাজবো। জন্য এখানে সাদা তেল গরম করতে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এবার তেলটা ভালো করে গরম করে নেওয়ার পরে গ্যাসের জোরটা কমিয়ে দিয়ে ভাজতে হবে। কম আঁচে ভাজলে এগুলো ভালো হবে, না তো জোর আঁচে ভাজলে ভিতরে কাঁচা থেকে যাবে। তাই কম আঁচে এগুলো উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিতে হবে। এইভাবে লাল লাল করে ভেজে তুলে নিতে হবে। দেখুন হয়ে গিয়েছে। তাহলে ঘরোয়া চিকেন কাটলেট তৈরি। খুব ঘরে থাকাই অল্প উপকরণ দিয়েই সহজভাবে তৈরি করা যায়। আপনারাও বাড়িতে এইভাবে করুন, করে খেয়ে আমাকে জানাবেন কেমন হলো। আর ভিডিও দেখতে থাকুন, লাইক করুন, অনেক অনেক শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে এই পর্যন্তই।